তো মুসলিম মিল্লাত কত সময় বাঁচবো? এক সেকেন্ডের ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এক সেকেন্ডের ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আর কতদিন পৃথিবীতে থাকবো? আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারে মাত্র ছয় বছর ডাকা ডাকি করেছেন। ছয় বছর, ছয় বছর যাবত আমার নবীর মা বেঁচে ছিল। আমার নবী আর পরে কোনোদিন মাকে মা বলে ডাকতে পারে নাই। ও বাজান রে ভাইয়েরা আমার, এতগুলো মানুষ, কত মানুষ আমরা এখানে আছি, কত মানুষ মারে হারিয়ে দিয়েছি। আর কোনোদিন মা আপনার সাথে বসে আর খানা খায় না। সাড়ে তিন হাত মাটির কবরে মা, অন্ধকার কবরে মা, সে মা জননী দরম দরদি দরদি মা সাড়ে তিন হাত মাটির কবরে থেকে থেকে শুধু আমার আপনার কাছে একটা নেকির জন্য প্রার্থনা করে, ঠিক না বেঠিক বলে? লিল্লাহি তাকবীর। ও মুসলিম ভাইরা আমার, এই কোরআনুল কারীমে কেন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এই কোরআনুল কারীম আমাকে আপনাকে কিয়ামতের দিবসে আল্লাহ রব্বুল গোটা আমলনামা দিয়ে দেবে ডান হাতে অথবা বাম হাতে। আসুন একটু খবরের কথা আপনাদের মাঝে উপস্থাপন করে। আমার নবী বিশ্ব নবী প্রান্ত সাহাবী আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আর কিছু সাহাবী নিয়ে আমার নবীর কলিজার টুকরা সন্তান ইব্রাহিমকে দাফন করা হলো। ইব্রাহিমকে দাফন করা হলো। আমার নবীর ছেলে ইব্রাহিমকে দাফন করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কবর পাশে দাঁড়িয়ে থাকলেন। কেউ কবর পাশে নাই, শুধু একা একা দাঁড়িয়ে থাকলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গাছের আড়ালে একা একা তিনি নির্জন অপেক্ষা করছে যে আমার নবী কি করে একটু দেখতে চাই। বাজান রে, আমার নবী যখন দাফন কাফন শেষ হয়ে গেল, কবর পাশে দাঁড়িয়ে এবার তিনি বললেন, ও বেটা ইব্রাহিম, ও বেটা ইব্রাহিম, তোমার কাছে কিছুক্ষণের মধ্যে দুজন ফেরেশতা আসবে, দুজন নীল চক্ষু বিশিষ্ট দুজন ফেরেশতা আসবে, যার নাম হবে মুনকার এবং নাকির। জোরে বলে আল্লাহু আকবার। যার নাম হবে মুনকার এবং নাকির। ও বেটা, তোমাকে প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে। জোরে বলে আল্লাহু আকবার। কি প্রশ্ন? মান রব্বুকা, তোমার রব কি? বলো বলো তোমার রব কি? এবার ইব্রাহিমকে বলছে, আবার আল্লাহর নবী উপরে থেকে ইব্রাহিম কবরের ভেতরে বলছে, ও বেটা তুমি উত্তর দিবে, তোমার রব হলো স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমার আপনার রব কে? এই বাতাস দেয় কে? আলো দেয় কে? জমিন বিছিয়ে দিয়েছে কে? খাল বিল নদী নালা এদের দিছে কে? ফল ফলাদি রিজিকের ব্যবস্থা করছে কে? আল্লাহর আইন জমিনে জমিনে চলা লাগবে, মানা লাগবে, ঠিক না বলেন? সংসদে আল্লাহর আইন নাই, কোরআন দিয়ে শাসন নাই, নামাজে নাই, সরকারের পেদানের কারণে ঘরে ঘরে মাস্ক চলে আসলো, আর মুসলমানের নামাজের কথা কোনোদিন বলে নাই। বলছে বলেন, নামাজের কথা বলছে। কোনোদিন পুলিশ ঘরে ঘরে রাস্তায় রাস্তায় প্রেরণ করে দিয়েছে সরকার? দিয়েছিল নাকি যে যাও নামাজ পড়েন না, তারা কিছু ডান্ডা বাড়ি ঠান্ডা করো, দিয়েছে নাকি? দেয়, কিন্তু মাস্ক ঠিকই পরাতে হয়েছে। কথা বলেন না কেন? না পড়লে জরিমানা গেছে। নামাজের কথা কেউ বলে না, সংসদে কোরআন থাকা লাগবে, ঠিক না বাড়ি বলেন, তাহলে অন্যায় থাকবে না। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার সামান্য সময় কথা বলে শেষ করে দেবো। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়িয়ে তার কলিজার টুকরা সন্তানকে যখন এই কথা বলতেছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা গাছের নিকটে দাঁড়িয়ে তিনি হাউমাউ করে কান্নায় ভেঙে গেল। হাউমাউ করে কাঁদছেন, ডুকরে ডুকরে কান্না করছেন ওমর। এবার নবী খেয়াল করে দেখে সবাই তো চলে গিয়েছিল, কে কান্দে লক্ষ্য করে দেখে আর কেউ না, ওমর কান্দে। জোরে বলে আল্লাহু আকবার। আমার নবী বিশ্ব নবী ঘুরে এসে ওমরের হাতখানা ধরে ফেলে, ওমর তুমি কেন কাঁদছো, কেন কাঁদছো? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী এই জন্য কাঁদছি যে আমার আপনার কলিজার টুকরা সন্তানকে আপনি বলে দিলেন উপরে থেকে কবরের উপরে থেকে আপনার সন্তান কবরের ভিতরে বললেন তোমার পিতাকে বলে দিও আমার পিতা মুহাম্মদ। সুবহানাল্লাহ পড়বেন না। এই জন্য কাঁদছি যে আমি যখন মারা যাব, ও আমার নবী, আমি যখন মারা যাব, আমার আব্বা তো কাফের অবস্থায় মারা গেছে, আর খাত্তাব উমর ইবনে খাত্তাব ওমরের পিতা তো কাফের অবস্থায় মারা গেছে, আমি কি কয়ে কবরে নবীর পরিচয় দেব? বাপের পরিচয় দিয়ে ইব্রাহিম মুক্তি পেল, আমি তো বাপের পরিচয় মুক্তি পাবো না, কারণ আমার পিতা তো মুশরিক অবস্থায় মারা গেছে, আমি কি কয়ে সেখানে মুক্তি পেয়ে যাব? জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, ও মা তুমি চিন্তা করো না, তুমি যখন মারা যাবে প্রশ্ন যখন তোমাকে করবে মার রব্বিকা, তুমি বলবে আমার রব আল্লাহ। যখন তোমাকে প্রশ্ন করবে তোমার নবীকে, তুমি তখন বলবে সুখে দুঃখে সারাটা জীবন যার সাথে থেকেছি তিনি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর এ কথা বললেই আল্লাহ তোমার এই জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাত থেকে পোশাক নিয়ে তোমার কবরে পর্যন্ত পৌঁছা দিবে। জোরে বলে আল্লাহু আকবার। ও মুসলিম ভাইয়েরা আমার, আর কত সময় এখানে কথা বলতে পারবো জানি না, এক সেকেন্ডের ওয়ারেন্টি গ্যারান্টি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় সাহাবী ডেকে ডেকে বলেন, কি বলেন? ও নবী, বিশ্ব নবী, আমার একটু কথা আছে। নাম ছিল আনাস, দশ বছর খেদমত করেছেন। কয় বছর? দশ বছর খেদমত করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক নয় দুই নয়, দশ বছর খেদমত করেছেন আনাস। নবীকে বললেন, নবী আপনি যখন মৃত্যুবরণ করবেন হাসর ময়দানে কি আপনার সাথে দেখা হবে? জোরে বলে আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। শোনা যাচ্ছে না, তাই না? শোনা যাচ্ছে না। আরো জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও নবী, দুনিয়ায় দশ বছর খেদমত করেছে আপনার, কোনোদিন বড় করে চোখ করে তাকান নাই, কোনোদিন কর্কশ স্বরে কথা বলেন নাই, কোনোদিন ধমক দেন নাই। দশ বছর কেটে গেল, কেমন করে কেটে গেল জানি না।
মৃত্যুর পরে কি আপনার সাথে আমার দেখা হবে? আপনি কি আমার সাথে, আপনার সাথে কি আমাকে রাখবেন? কোথায় গেলে দেখা পাবো? আমার নবী বিশ্ব নবী বললেন, ও আনাস, তুমি দুঃখ করো না, তিন জায়গায় তুমি আমার সাথে দেখা করতে পারবে। সুবহানাল্লাহ বলেন না। এই তিন জায়গায় কোন জায়গায় পাবো? আমার নবী বললেন, সর্বপ্রথম তুমি আমাকে পাবে পুলসিরাতের মাঝখানে। সুবহানাল্লাহ বলেন। আনাস বলেন, যদি আমি পুলসিরাতে আপনার সাথে দেখা না পাই তাহলে কোথায় পাবো? এবার আমার নবী জবান খুলে বললেন, আনাসকে তুমি যদি পুলসিরাতে আমাকে না পাও তাহলে তুমি আনাস আমাকে পাবে যে জায়গায় নেকি এবং বদি মাফ করা হয়, মেজানের পাল্লায় আমাকে পাবে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আনাস বললেন, আল্লাহ নবী এখানে যদি না পাই, আমার নবী বিশ্ব নবী বললেন, এই শুধু বললেন, আনাস তুমি চিন্তা করো না, হাউজে কাউসারের পেয়ালা নিয়ে তোমাকে পানি পান করানোর জন্য পেয়ালা নিয়ে পানি নিয়ে আমি কাউসারের পাশে দাঁড়িয়ে তোমার অপেক্ষায় থেকে যাব। জোরে বলে আল্লাহু আকবার। এই নবীর মাদ্রাসায় আজ লোক নাই। নবী সাবাত করবে, তাই না? অত সহজে নবী সাবাত করবে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মারা গেছেন, আমি কবরে রেখে দিলাম আল্লাহর নামে রাসূলের মিল্লাতে, হয়ে গেছে। কোরআন শিখেন নাই। এক নম্বর নবীর ভালোবাসতে হলে কোরআন শিখতে হবে, দুই নম্বর নবীর ভালোবাসতে হলে কোরআনের আইন বাস্তবায়নের জন্য জীবন দিতে হবে। কথা বলেন না কেন? জীবন নাই, এই জীবন দিতে চান না। হাজার হাজার মানুষ জীবন দিয়ে গেল। বাংলাদেশ তো সুন্দর বাংলায় পরিণত হয়েছে, ঠিক না বেঠিক? আর আগের মতো নাই, এখন সব পরিবর্তন। পুলিশ পর্যন্ত বলে আসসালামু আলাইকুম। পুলিশ তো বলছিল মাছের রাজা ইলিশ আর বাংলাদেশের রাজা পুলিশ। ফুস হয়ে গেছে। পুলিশের আছে কথা বলে না কেন? এটা ভিডিও হচ্ছে। পুলিশে কিন্তু এখন দেখলো হুজুর আসসালামু আলাইকুম, হুজুরের বাস আলারা যাওয়ার সময় দেখা হলে খবরদার বাস ঠেকাস না, রাজাকার যাচ্ছে। আমাকে আর বলে, বলেন বলে না। এর কত সুন্দর হুজুর যাবে ঠেকাও, এই সিট দাও না হুজুরের জন্য। আল্লাহু আকবার বলেন। সম্মান দেওয়ার মালিক কে? কোরআনের কথা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলে আল্লাহু আকবার। ওয়া কাফা বিল্লাহি শাহিদা। দুইটা আয়াত আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রেরণ করেছিলেন গোটা পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের উপরে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করবে। জোরে বলে আল্লাহু আকবার। দশটা লোক চাই আমি, যেহেতু আমার বক্তব্য টাইম কেটে গেছে, কারণ বক্তব্য দেওয়ার কথা ছিল আগেই সাড়ে নটার থেকে নয়টা সাড়ে আটটার থেকে ওঠার কথা ছিল, তারপরেও জ্ঞানগর্ভ আলোচনা করেছেন আজকে জালসার প্রধান অতিথি, ঠিক না ঠিক বলেন? যদিও আজকে দানের জালসায় আমি দশটা লোক পছন্দ করি, দশটা লোক আজকে দেখেন যে যেখানে কোরআনের ঘরের কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত হয়, সেই কোরআন তেলাওয়াতের ঘরের উপরের দিকে ছাউনির দিকে তাকালে টিন নাই, বৃষ্টির দিনে ঝরঝর করে পানি পড়বে। কোরআন কোথায় পড়বে ভাই বলেন? একজন ব্যক্তি বীরের মতো বলেন, আমি এই ঘরের যত টিন লাগে আমি দেবো। একজন ব্যক্তি হাত উত্তোলন করে বলেন, পিতামাতাকে ভালোবাসেন, আজকে দানটা আপনার জন্য কিয়ামত পর্যন্ত থেকে যাবে। এই দানের ওসিলায় আপনার পিতামাতাকে আল্লাহ স্বয়ং দান করার সাথে সাথে আমি মনে করি মাদ্রাসার দান যদি ঘরের উপরে ছাউনি দিয়ে নিচে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করাতে পারেন, তাহলে আশা করা যাচ্ছে আপনার পিতামাতার জীবন জিন্দেগির গুনাহ স্বয়ং আল্লাহ মাফ করবে। জোরে বলে আল্লাহু আকবার। একজন ব্যক্তি বীরের মতো হাত উত্তোলন করে বলেন যে এই ঘরের জন্য একবারে গোটা ঘরের মাত্র তিন বান্ডেল টিন লাগবে না, তিন বান্ডেল, কয় বান্ডেল টিন লাগবে? তিন থেকে সাড়ে তিন বান্ডেল টিন লাগবে। তার মাত্র কত টাকা দাম হতে পারে বলেন? কত টাকা দাম হতে পারে? বিশ হাজার, সর্বোচ্চ বিশ হাজার টাকার একজন ব্যক্তি বলতে পারলেই আমি খুশি হব, প্রাণ খুলে দোয়া করব যে বিশটি হাজার টাকা দিয়ে আপনি কোরআনের জন্য একটা ঘর তৈরি করে দিলেন। এই কোরআনের ঘর যতদিন থাকবে ততদিন সাদগায়ে জারি হিসেবে আপনার পিতামাতার কবরে সব বস্তু থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আদর্শ কবরস্থানে কবর খুঁড়তে গিয়ে একটা বিশাল সাপ পাওয়া গেল। আশ্চর্য হলো, এত কবর খোঁড়া হলো কিন্তু কোনো কবরে সাপ নাই। এর কবর খুঁড়তে গেলে কেন সাপ পাওয়া যায়? এখনো কতগুলো কবর আছে সাপ থাকতে পারে, পারে কিনা বলেন? পিতামাতাকে দংশন করছে, দংশন করছে, জমি জমা সম্পদ নিয়ে আমি বাড়িতে রয়েছি। মা আগনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। আল্লাহ বলে, বান্দারে তোর সম্পদ দুনিয়ায় রেখে আলি, দুনিয়ায় পড়ে থাকবে, সন্তানেরা সব ভোগ করবে, খাইবে, ফুর্তি করবে, বেঁচে থাকতে ও আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আয়াতি আহাদাকুল মাউত। জোরে বলে আল্লাহু আকবার। একজন ব্যক্তি চেয়েছিলাম কে বীরের মতো পারেন পিতামাতার মাগফিরাতের জন্য মাত্রই ঘরে ছাউনি হিসাবে এক বান্ডিল টিন মাত্র বিশ হাজার টাকা দিয়ে ছাউনি দিয়ে দেবেন। খাস করে প্রাণ খুলে সবাই মিলে দোয়া করব যেন স্বপ্নের মাধ্যমে নয়, গোটা গোটা দোয়া কবুল করে তার পিতামাতার এই জীবনের গুনাহ স্বয়ং আল্লাহ মাফ করে দেবে। লিল্লাহি তাকবীর। আছেন কি লোক আছেন এরকম কেউ দানকারী হিসেবে? বিশটি হাজার টাকা দিলে এক ঘর ছাউনি হয়ে যাবে। আসুন কোন ব্যক্তি আমার কাছে দান করুন, আর খাস করে আমরা দোয়া করব। আশা করি যায়, আশা করা যায় যেখানে এই দানটা কবুল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দান কবুল করে পিতামাতার জীবন জিন্দেগীর গুনাহ মাফ করে দেবে। ভাই আসেন কোন ব্যক্তি যেন আপনি তো।